রাধে রাধে বন্ধুরা, আগামী বৃহস্পতিবার বুদ্ধ পূর্ণিমার দিন পারলে তুলসী তলায় পুঁতে দিন এই একটি জিনিস। বাড়ির বাস্তুদোষ দূর হবে, প্রচুর অর্থযোগ তৈরি হবে, মা লক্ষ্মীর আশীর্বাদে ঘর ভরে উঠবে সুখ শান্তি সমৃদ্ধিতে। আগামী বৃহস্পতিবার আসতে চলেছে হিন্দু বর্ষপঞ্জিকার প্রথম পূর্ণিমা বৈশাখী পূর্ণিমা। যদিও পূর্ণিমা তিথিটি পড়েছে জ্যৈষ্ঠ মাসে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের সবথেকে বড় উৎসব হলো বুদ্ধ পূর্ণিমা। এই দিনটি শুধু গৌতম বুদ্ধের জন্মদিন নয়, এই দিনে তিনি সিদ্ধিলাভ ও মহানির্বাণ লাভ করেছিলেন। বৌদ্ধ ধর্মাবলম্বীদের মতো হিন্দু ধর্মের বিশেষ গুরুত্ব আছে, কারণ শ্রী বিষ্ণু নবম অবতার গৌতম বুদ্ধকে বলা হয়। তাই এই পবিত্র দিনে মাতা লক্ষ্মী ও ভগবান নারায়ণের পূজা অবশ্যই করা উচিত। পূজা করার সাথে সাথে ভগবান বিষ্ণুর প্রিয় তুলসী গাছে যদি আপনার এই বিশেষ উপায়টি বুদ্ধ পূর্ণিমার দিন করতে পারেন, তাহলে তুলসী গাছের প্রভাবে আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ দূর হবে, তার সাথে সাথে লক্ষ্মী লাভের বিশেষ যোগ তৈরি হবে। এই বিশেষ কাজটি করবেন পূর্ণিমা তিথির মধ্যে, অর্থাৎ বৃহস্পতিবার দিন পূর্ণিমা তিথি চলাকালীন এই কাজটি করবেন। আপনি যদি চান মা লক্ষ্মীর আশীর্বাদ সবসময় আপনার মাথার উপর থাকুক, তাহলে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। ঘুম থেকে উঠেই ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর নাম মনে মনে করে নেবেন। সেই দিন অবশ্যই বাড়ির ঘর দোর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। মা লক্ষ্মী এমন ঘরে আসেন না যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন নয়, তাই ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। আপনি স্নান সেরে নেবেন, তারপর স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। যদি সম্ভব হয় পূর্ণ নদীতে স্নান করতে পারেন, আর তা যদি সম্ভব না হয় তাহলে স্নান সেরে মাথায় ও গোটা বাড়িতে গঙ্গার জল ছিটিয়ে নেবেন। ঘরের মুখ্য দরজায় সেদিন অবশ্যই এক ঘটি জল ঢেলে নেবেন। তারপর আপনি ঠাকুর ঘরে প্রবেশ করবেন। সেদিন মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিশেষভাবে পুজো করবেন। হলুদ ফুল ও মালা দিয়ে মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের পূজা করে নেবেন। এদিন হলুদ রঙের মিষ্টিও নিবেদন করতে পারেন। সেদিন অবশ্যই একটা ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আপনার সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে নেবেন এবং মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের বিধিবত পূজা করে নেবেন। মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে দুটি অখণ্ড পান নিবেদন করবেন। দেখবেন যেন দুটি পানই অখণ্ড থাকে। সেই পান দুটির মধ্যে কিছু মঙ্গল সামগ্রী রাখবেন। এই মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করা বাড়ির বাস্তুর জন্য অত্যন্ত ভালো। এগুলি সুখ, শান্তি এবং সমৃদ্ধি নিয়ে আসে। পান দুটিতে অবশ্যই চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। মঙ্গল সামগ্রীর মধ্যে আপনারা দিতে পারেন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় কড়ি, গোমতী চক্র, একটি হলুদের গাঁট, সুপারি, পদ্মবীজ এবং অক্ষত আতপ চাল। এখানে অনেক সামগ্রীর কথা বললাম, যদি পারেন অন্ততপক্ষে তিনটে মঙ্গল সামগ্রী মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের উদ্দেশ্যে দিতে পারেন। এরপর আপনারা যেভাবে পুজো করেন সেভাবে পূজা করে নেবেন। নারকেল নাড়ু ভোগ হিসেবে নিবেদন করতে পারেন। নারায়ণ ভগবানের ভোগে অবশ্যই তুলসীপত্র দেবেন এবং যে জল নিবেদন করবেন তাতেও তুলসীপত্র দেবেন। মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করে নিয়ে আপনারা মনস্কামনা আছে তা জানিয়ে ঠাকুর ঘর ত্যাগ করবেন। কিছুক্ষণ পরে এসে আপনি প্রসাদগুলি তুলে নেবেন এবং মা লক্ষ্মী ও নারায়ণ ভগবানের সামনে যে মঙ্গল সামগ্রীগুলি আপনি রেখেছেন সেই সামগ্রীগুলো তুলে নেবেন এবং তাদের প্রণাম করে নেবেন। তারপর একটি লাল শালু কাপড়ের মধ্যে সেই জিনিসগুলি আপনি বেঁধে নেবেন। এরপর আপনি চলে আসবেন আপনার তুলসী তলায়। এই দিন তুলসী মাকে যে জল অর্পণ করবেন তার মধ্যে একটু কাঁচা দুধ মিশিয়ে জলটি অর্পণ করবেন। তারপর একটি ফুল নেবেন, তারপর সেই মঙ্গল সামগ্রীগুলি যে আপনি হাতে নিয়েছেন সেগুলি তুলসীতলায় পুঁতে দেবেন। এই কাজটি সন্ধ্যাবেলায় করবেন না, এই কাজটি সূর্যের আলোতে করবেন, কারণ সন্ধ্যাবেলায় তুলসী গাছের গোড়ায় হাত দিতে নেই। তুলসী গাছে যখন তখন হাত দেওয়া উচিত নয়, এতে কিন্তু হিতের বিপরীত ফল হয়। তুলসী গাছে হাত দেওয়ার উত্তম সময় হচ্ছে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে এবং যখন সূর্যোদয় হয়ে গেছে সেই সময় তুলসী গাছে জল নিবেদন করা উচিত। এই উপায়টি করবেন যখন সকালবেলার সময়। সন্ধ্যাবেলায় তুলসী গাছ থেকে একটু দূরে একটি প্রদীপ ও ধূপকাঠি প্রজ্বলিত অবস্থায় রাখবেন। আর খেয়াল রাখবেন আপনি যখন এই উপায়টি করবেন বাইরের লোকের যেন দৃষ্টি না পড়ে। লোকচক্ষুর আড়ালে এই কাজটি করার চেষ্টা করবেন। আশা করি আপনাদের ভিডিওটি উপকারে আসবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।